আমি মেট্রো রেল বানায় দিছি, আমি পদ্মা সেতু বানায় দিছি, আমি সেই রাস্তা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে বানায় দিছি। তোর বাবার রাস্তাতে টাকা দিয়ে বানাইছো, আমাদের পকেট থেকে টাকা নিছো পঞ্চাশ হাজার কোটি টাকা, তিরিশ হাজার কোটি টাকা দিয়ে তুমি পদ্মা সেতু বানাইছো, আর বিশ হাজার কোটি টাকা তো তোমরা মাইরা খাইছো। জনগণের মাথা বন্ধক রেখে বিদেশ থেকে লোন এনে মেট্রো রেল বানাইছো, টাকা আনছো দুই হাজার কোটি, পাঁচ হাজার কোটি, দশ হাজার কোটি, বিশ হাজার কোটি, অর্ধেক খাইছো আর অর্ধেক দিয়ে মেট্রো রেল বানাইছো। কাজেই এই দাম্ভিকতা আল্লাহ পছন্দ করেন না। আমার কাছ থেকে আল্লাহ দাম্ভিকতা পছন্দ করবেন না, আপনার কাছ থেকেও না, কারো কাছ থেকেই না। কাজেই প্রিয় দেশবাসী, আমাদের আমাদের নসিহত হলো জাতির জন্য, সকলের জন্য, যে আমরা কেউ কোনো ক্ষেত্রে মানুষের উপর জুলুম করব না, মাজলুমের পাশে দাঁড়াবো। কার পাশে? মাজলুমের পাশে দাঁড়াবো। আমার আখেরি পয়গাম আপনাদের কাছে, যে বহু মানুষ আহত হয়ে নিহত হয়েছে, পাঁচ শতাধিক মানুষের সংবাদ গণমাধ্যমগুলোতে এসেছে। এই পাঁচশোর বাইরে আমরা নিজেরাই বহু মানুষের সন্ধান জানি, আমাদের কাছে তথ্য আছে, সেই সমস্ত মানুষের লাশও কোথাও খুঁজে পাচ্ছি না আমরা। এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে নিয়ে গেছে, ওই হাসপাতালের যেই রেজিস্টার বুক থাকে সেখানের পাতাগুলি সব গায়েব করে দেওয়া হয়েছে। এখন আর সে তার কোনো হদিস নাই, লাশও খুঁজে পাওয়া যায় না, জীবন্ত মানুষও খুঁজে পাওয়া যায় না, আহত অবস্থায় চিকিৎসাধীনও নাই, এদের সবার লাশ কোথায় যেন গুম করে ফেলা হয়েছে। হাজারের বেশি মানুষ এই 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 যে এইবারের জুলুমে, পুলিশের গুলিতে, সন্ত্রাসীদের গুলিতে, হেলমেট লীগ, হাতুড়ি লীগ আর বন্দুক লীগের গুলিতে নিহত হয়েছে। এই আপনাদের নরসিংদী, এই যে আমরা আসলাম মাধবদী থানায়, এই এক থানায় পাঁচজন শহীদ হয়েছে। তো এক থানায় যদি পাঁচজন শহীদ হয়, তাহলে এইবার চিন্তা করতে পারেন কি পরিমাণ বাংলাদেশে মানুষ শহীদ হয়েছে। এক হাজার যদি শহীদ হয়, আহত হয়েছে কত হিসাব করা যায়? বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধে একাত্তরের মুক্তিযুদ্ধেও এই পরিমাণ নিরীহ সাধারণ মানে যেটা সিভিল মানুষ, সাধারণ নাগরিক এত পরিমাণ আহত নিহত হয়েছে কিনা আমার সন্দেহ। এত পরিমাণ মানুষ এইভাবে স্বাভাবিক অবস্থায়, যুদ্ধরত অবস্থায় না, যুদ্ধ ছাড়া সাধারণ অবস্থায় এরকম হত্যাকাণ্ড, প্রাণহানির ঘটনা পৃথিবীতে বিরল। তো এমন বিপুল মানুষ আজকে হাসপাতালের বিছানাগুলিতে কাতরাচ্ছে। আমাদের এখন ঐতিহাসিক দায়িত্ব হলো এই ক্ষতিগ্রস্ত মানুষগুলোর পাশে দাঁড়ানো।
আমরা হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে, বাংলাদেশ খেলাফত যুব মজলিসের পক্ষ থেকে আমরা উদ্যোগ নিয়েছি, আরো আগে থেকেই আমরা কাজ করে যাচ্ছি, এই সকল ক্ষতিগ্রস্ত মানুষগুলোর পাশে গিয়ে তাদেরকে সান্ত্বনা দেওয়া, তাদের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। আপনাদের সকলের কাছে আহ্বান থাকলো, আপনারা আমাদের দায়িত্বশীলদের সাথে যোগাযোগ করে যার যার সাধ্য এবং সামর্থ্যের আলোকে আপনারা এখানে আর্থিক সহযোগিতা করবেন। আমানতদারের সাথে ইনশাআল্লাহ আমরা এই সহযোগিতার অর্থগুলো ক্ষতিগ্রস্তদের কাছে পৌঁছে দিব। আর সর্বশেষ কথা হলো যে আবার ওই কথা বলতেছি, স্বাধীনতা অর্জন করা যত কঠিন, রক্ষা করা তার চেয়ে বেশি কঠিন। সংগ্রাম আমাদের শেষ হয়ে যায় নাই। আমাদের এই বিজয়কে কলঙ্কিত করার জন্য, এই বিজয়কে ছিনিয়ে নেওয়ার জন্য দেশে বিদেশে ষড়যন্ত্রের কিন্তু অভাব নাই। কাজেই আমাদের সকলকে সোচ্চার থাকতে হবে। ফ্যাসিবাদী এই শক্তি, অত্যাচারী শক্তি, বিগত ষোলো বছর বিগত ষোলো বছরে কারা কারা, কোন নেতা, মাঝারি নেতা, পাতি নেতা, কারা কারা জুলুম এবং অত্যাচারের সাথে সংশ্লিষ্ট ছিল, তাদের নামের তালিকা করে করে তারা যেন আর কোনোদিন আমাদের এই দেশের রাজনীতিতে পুনর্বাসিত হতে না পারে, তাদের বিরুদ্ধে পাড়ায় পাড়ায় প্রতিরোধ গড়ে তুলতে হবে। গ্রামে গ্রামে প্রতিরোধ বাহিনী গঠন করে ওই পরাজিত জালিম শক্তিকে রুখে দিতে হবে। সর্বদলীয় সংগ্রাম পরিষদ করবেন, প্রতিরোধ সংগ্রাম পরিষদ গঠন করে বাংলাদেশে কারা কারা ষোলো বছর পর্যন্ত মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছে তাদের নামের তালিকা করে এলাকা এলাকায় টানায় দিবেন এবং সেই সমস্ত লোকদেরকে এলাকায় কালো তালিকাভুক্ত করে অবাঞ্ছিত ঘোষণা করবেন। তারা যেন আর কোনোদিন কোন ছুতায় এলাকায় প্রবেশ করতে না পারে। তাদের সকলকে আইনের হাতে সোপর্দ করে এক হাজার খুনের মামলায় বিচারের মাধ্যমে তাদেরকে সঠিকভাবে শায়েস্তা করতে হবে। এ দায়িত্ব যদি আমরা পালন করতে পারি, তাহলে আমরা আশা করতে পারি আগামী দিনে একটি সুন্দর, সমৃদ্ধ, সাম্যের, ইনসাফপূর্ণ ন্যায় বিচারের একটি বাংলাদেশ আমরা দেখতে পাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই বাংলাদেশ দেখার তৌফিক দান করুন। এদেশের মাটিতে চূড়ান্ত বিজয় আসবে যেদিন কালেমার পতাকা উঠবে, সেদিনই প্রকৃত অর্থে মানবতার মুক্তি হবে। এর আগ পর্যন্ত পূর্ণাঙ্গ মুক্তি সম্ভব নয়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।